দুবাইয়ের ভিসা বন্ধ কথাটা 100% সঠিক। আবার দুবাইয়ের ভিসা চালু, এটাও কথাটা 100% সঠিক। এখন বিষয় হইছে কি করণীয় সেটা আগে আসেন আলোচনা করি। আসসালামু আলাইকুম, আমি আসলাম আবার আর একটা ভিডিও নিয়ে। এখন বিস্তারিত কথার ভিতরে হলো, এই দুবাইয়ের ভিসা বন্ধ এবং চালু দুইটাই সঠিক নিউজ। কারণ দুবাইতে এখন যারা একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, মানে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, একটু লম্বা হতে পারে ভিডিওটা। এখন ইদানিং যে দুবাইয়ের মানে সিস্টেম, সেটা হলো বেশ কিছুদিন যাবৎ দুবাইয়ের ক্লিনিং ভিসা বা লেবার ভিসা যেটাই বলেন, এগুলো আরও আগে থেকেই বন্ধ ছিল, অ্যাপ্রুভাল হয় নাই। হাই প্রফেশনাল ভিসা ছিল, এগুলাও মনে করেন যে এখন মাঝখানে বন্ধ করে দিছিল। এখন কি হইতেছে, সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট হইলে তারা ভিসা হয়তো দিচ্ছে, তাও সবগুলা না, কিছু রিজেক্ট হচ্ছে, কিছু দিচ্ছে। এখন ভিজিট ভিসা দীর্ঘ 2 সপ্তাহ যাবৎ অ্যাপ্রুভাল হচ্ছে না। এখন 2 সপ্তাহ যাবৎ হচ্ছে না। এখন এই যে গত 2 দিন যাবৎ দুবাই থেকে ভিজিট ভিসার লোক ফেরত দিচ্ছে, এটাও কিন্তু 100% সঠিক। আবার এর ভিতরে কিছু কিছু লোক ঢুকতেছে, এটাও সঠিক। আসলে দুবাইয়ের কোনো নিউজই এখন আমি বললাম যে হ্যাঁ এটা হচ্ছে ওইটা হচ্ছে না, এটা কালকে পর্যন্ত যে সঠিক থাকবে এটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারতেছে না। বিষয়টা হচ্ছে এরকম আর কি, সবসময় মানে রাতারাতি যে কোনো জিনিস চেঞ্জ হচ্ছে। এখন এটা তো আমরা যা শুনতেছি, যা নিউজ পাইতেছি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। এর ভিতরে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আমার তো অমুক লোক আসছে, আপনি অমুক তমুক কথা বেশি বলেন বা পাগল বলেন, যেটাই সেটা আপনাদের কাজ, আপনারা কমেন্ট করবেন, এটাই তো স্বাভাবিক। আমার ভালো মন্দ ভিডিও দেখবেন, যার ভালো লাগবে সে ভালো কমেন্ট করবেন, যার খারাপ লাগবে সে, যার উপকার হবে সে ভালো কিছু, আমার আশা করি অনেকের উপকারও হয়, যে 100 জনের ভিতরে অন্তত একজনের উপকার হলেও তো ভাববো যে না ভিডিও করে সার্থক। এখন অনেকের এর ভিতরে মানে ঝামেলা থাকতেই পারে, যে তাদের ভালো নাও লাগতে পারে, তারা কমেন্ট উল্টাপাল্টা করবেন, এটাই অস্বাভাবিক কিছু নাই। তবে বিষয় হচ্ছে, আসল কথায় আসি, আপনারা যারা এখন এই মুহূর্তে ভিজিট ভিসা নিয়ে বাংলাদেশে আছেন, যারা এই মুহূর্তে ভিজিট ভিসা নিয়ে বাংলাদেশে আছেন, মানে নিয়ে বলতে কি ভিজিট ভিসা হয়ে আছে, তাদেরকে আমি বলবো আপনারা যে এজেন্সির মাধ্যমে হোক, এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে হোক, খুব কেয়ারফুলি ভালোভাবে ঠান্ডা মাথায় চিন্তা করে তাদের সাথে কন্ট্যাক্টে আসবেন। কারণ হলো দুবাই থেকে ফেরত দিচ্ছে, এটা সত্য কথা, কিন্তু এখানে আবার যদি স্মার্টলি হ্যান্ডেল করা যায়, স্মার্টলি বলতে কোনটাকে বুঝাইছে, আপনার কাছে বৈধ হোটেল বুকিং আছে, legally hotel booking, legally insurance এবং ডলার ইন্ডোস, প্লাস আপনার এখানে আসার পরে তাদের যে রিকোয়ারমেন্ট ডকুমেন্টস এগুলা সব ফুলফিল থাকার পরে আপনি যে আসলেই ভিজিটে ঘুরতে আসছেন সেটার যে একটা স্মার্টলি কথাবার্তা বলা, এগুলা সব কিছু বিবেচনা করে অনেক সময় ছেড়ে দিচ্ছে। এখন দুবাই এয়ারপোর্টে একটু সমস্যা বেশি হচ্ছে, শারজা এয়ারপোর্টে একটু ঝামেলা কম হচ্ছে, ওখান থেকে হয়তো আসা যাচ্ছে। এখন এগুলা তারপরেও বলা যায় না কার নসিবে কি আছে। এখন আমি বললাম আপনি আসতে পারলেন না, আপনি আসতে পারলেন না, কিন্তু আরেকজন দেখলেন যে আপনি সে চলে আসছে। এখন এখানেও বিষয় আছে, কারণ হলো কার নসিবে কি আছে বলা যাচ্ছে না। দুবাইয়ের সিচুয়েশন খুবই খারাপ। আর পার্টনার ভিসার বিষয়টা হলো, এখানে এখন পার্টনার ভিসার যে পকেট লাইসেন্স যেগুলাকে বলে, ছোট লাইসেন্স, ওই প্রজেক্ট ম্যানেজমেন্ট, ডিজিটাল মার্কেটিং আরও ইত্যাদি ইত্যাদি বিভিন্ন লাইসেন্স আছে, এই ধরনের লাইসেন্সগুলার পার্টনার ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে না। কারণ এটার কোনো অফিস লাগে না, কোনো কিছু লাগে না, অ্যাপ্লাই করলেই পাওয়া যায়। তারা দেখতেছে যে বাংলাদেশিদের ন্যাশনালিটির ভিতরে এই প্রজেক্ট ম্যানেজমেন্ট আর ডিজিটাল লাইসেন্স এটার কম খরচ, 8 থেকে 10 হাজারের ভিতরে হয়ে যাচ্ছে দেরহাম। তো অনেক অনেক অ্যাভেলেবেল, মানে ভিসা এমনভাবে পার্টনার লাইসেন্স হইছে, ভিসা হইছে তা বলার বাইরে। তো তারা এগুলা দেখে বিবেচনা করে তারা দেখতেছে যে না, আর হয়তো দেওয়া সম্ভব না, বা একটু স্টপ রাখছে। তবে হবে না এটা বলা ঠিক না যে একবারেই হবে না, হবে হয়তো এই প্রপার ডকুমেন্টস এবং সব কিছু সহকারে। তাছাড়া বড় লাইসেন্স যাদের আছে, অন্যান্য বিভিন্ন টেকনিক্যাল বলেন, গ্রোসারি বলেন, বিভিন্ন লাইসেন্স যাদের আছে তাদের পার্টনার ভিসা আপাতত এখনও হচ্ছে, আগামীতে কি হবে জানি না। এই বাংলাদেশিরা যারা লাইসেন্স বানাইছে তাদেরকে আমাদের যারা বাংলাদেশি আছি আর কি, লাইসেন্স রিনিউ করতেছে না, আইডি রিনিউ হচ্ছে না, বিভিন্ন সমস্যা, যার কারণে এখন আপাতত অ্যাপ্রুভাল হচ্ছে না পার্টনার ভিসা। এখন আপনারা ভিজিটে আইসা কি করবেন? ভিজিটে আসবেন, আসার পরেও কিন্তু ভিসা লাগানো অনেক জটিল, অনেক জটিল ভাই। আমি বলি সত্য কথা ডাইরেক্ট, তো এর জন্য আমার কথা অনেকের ভালো লাগে না অবশ্য। কারণ হলো যারা ওই যে ইনয় বিনয় করে মানে অনেক ঘুরায় পেঁচায় কথা বলে, তাদের কথাটা আপনাদের শুনতে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। কারণ মেকআপ সুন্দরী এক জিনিস আর আসল সুন্দরী আর এক জিনিস। তো এখন বিষয় হইছে আমি ডাইরেক্ট বলি সব কিছু, যার কারণে আমার কথায় অনেকের ভালো লাগে না। যার যেমনই লাগুক কথা তো সত্য। এখন বিষয় হইছে যারাই দুবাইতে আসতেছেন ভিজিট ভিসা নিয়ে সাবধানে আসবেন। এবং একটা লাইসেন্সের একটা ভিসা আছে, সেটা হলো ফ্রি জোন ভিসা। ইনসাইড কান্ট্রিতে ফ্রি জোন ভিসা হচ্ছে, কিন্তু সেখানেও লম্বা প্রসেস, প্রসেসিংয়ে থাকে, ওয়েটিংয়ে থাকে, তারপরে অনেক অনেকটা আবার রিজেক্টও হয়, ঠিক আছে। তো আমার নিজেরই তিনটা অলরেডি প্রসেসিংয়ে আছে, এখন পর্যন্ত অ্যাপ্রুভাল পাচ্ছি না, মিনিমাম এক মাসের উপরে হয়ে গেছে। তো এখন সর্বসাকুল্যে সব কিছু মিলিয়ে দুবাইয়ের পরিস্থিতি গরম। যারাই ভিসা নিয়ে ফেলছেন বা যা লাইন দিয়ে ফেলছেন তারা চেষ্টা করেন, সেটা আল্লাহ পাক আপনাকে সহজ করে দেখ, এটাই দোয়া করি। যারা এখনো কিছুই করেন নাই, ভাবতেছেন দুবাই আসবেন, তাদেরকে বলবো একটু হোল্ড করেন, দুবাইয়ের পরিস্থিতি একটু স্বাভাবিক হোক, শুনে বুঝে দেখে শুনে তারপরে আপনারা দুবাইয়ের জন্য পা বাড়াবেন। যারা অন্যান্য জায়গায় আছেন, চাকরি বাকরি করতেছেন, তারা থাকেন। আমাকে অনেকেই কমেন্ট করেন জর্দান থেকে, সৌদি থেকে, বিভিন্ন জায়গা থেকে, ভাই আমি আসতে চাচ্ছি, কুয়েত থেকে। ভাই তাদেরকে বলবো যেভাবে আছেন একটু ধৈর্য ধরেন, ভালো আছেন হয়তো বা খারাপ আছেন, যেটাই আছেন, দুবাইয়ের জন্য অন্তত একটু হোল্ড করেন, কারণ দুবাইয়ের পরিস্থিতি খুব বেশি ভালো না। কাজের, আমি যে কাজের ভিডিওগুলো দিচ্ছি এগুলো দিয়ে বুঝতে পারছি ভাই মানুষ কত অসহায়ভাবে আছে, মানুষ প্রচুর অসহায় ভাই, কাজের জন্য কতটা যে হাহাকার, মানুষ কাজ করায় পয়সা দিচ্ছে না, বেতন দিচ্ছে না, তারপরে দুবাইতে আসলে কাজের চাইতে লোক বেশি হয়ে গেছে, অনেক রকমের সমস্যা আছে ভাই। তো আজকে আর বেশি পেঁচাল পারবো না, লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসলে কি নিউজ পাইলেন, কি কতটুকু গুছায় বলতে পারছি জানি না। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো কোনো নিউজ দেওয়ার চেষ্টা করব। আর যারা করেন নাই তারা দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লেগেও যেতে পারে, তারপরে নয় সাপোর্ট করবেন। তো এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। মূল নিউজ ছিল ওইটাই, যেটা হলো আপনার ভিজিট ভিসা যারা আসতেছেন বা ই করতেছেন তাদের বিষয়টাই ছিল। তো আপনারা একটু সাবধানে থাকবেন বা সাবধানে আগাবেন। বাকিটা ফিয়ামানিল্লাহ, আল্লাহ পাক যেটা ভালো চায়, আপনার নসিবে যেটা আছে সেটাই থাকবে। আল্লাহ হাফেজ।